আলু পেঁয়াজ কই?
আমি কচুরলতি আনছি।
তুই বাজারে যাইস কেন? তুই গেম খেললে ভাত রান্না হবে? আজ আমি করমু। ও মা, বাসি খাইতে হইব। আমার খাতা কেন নিছস?
একই রকম লাগছিল।
স্যাররে বলবি আমি দিছি।
না বললে বউ রাগ করবে। বউ, বৃষ্টিতে আসো।
না, তুই আবার কাদা ছিটাবি।
হয়ে গেল, তোরে ধুইস খাইস।
আমার চকলেট কে খাইছে?
হো, আমি।
কেন তুমি খাও না? আগামীকাল কিনে দিবা।
দেউলিয়া হইমু।
চুল টানলি কেন?
তুই ফুল ছিঁড়ছস।
ভাবছিলাম নকল।
নকল তোর মাথা।
শোনো, তুমি দুয়ার ঝাড়ু দাও, তাহলে তোর কি কাম? হ্যাঁ,
তুমি আমার আইসক্রিম কেন খাইলা? চুরি করে খাইছো।
বউ, তুমি তো খাও নাই, তাই আমি খাইছি। রাগ করবো না, প্লিজ।
এতেও কথা আছে? আইসক্রিম চুরি করারও যুক্তি আছে নাকি?
আমারে মাফ করে দাও বউ, আর কখনো খাবো না।